নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন পুষ্পকাহন। আজকে আপনাদের গোলাপের কিছু রিপোর্টিং দেখাচ্ছি। গোলাপগুলো রিপোর্টিং হবে, গোলাপগুলো খোলা দেখাচ্ছি, এই ঘাসের গোলাপ খোলা দেখাচ্ছি, এই মাটি গোলাপ দেখিয়েছি মনে হয়, আপনাদের খেয়াল করে নিই বা দেখিয়ে দেবো। যেটা হোক
বন্ধুরা গোলাপের রিপোর্টিং হচ্ছে, আপনারা ভালো করে মাইনিউটলি ভিডিও রিপোর্টিং করতে হবে,
রিপোর্টিং করতে হবে এই সময়টা, বা মালচিং দুটোই, মালচিং দিয়ে দেখাবো, রিপোর্টিং দেখাবো।
মালচিং এবং রিপোর্টিং, তাই তো?
মালচিং এর উপরে গোলাপের এই সময়টা মালচিং এবং রিপোর্টিং দুটো করতে হয়। ডাল কাটার পরে আমরা এরকম খুলে নেবো, খুলে নেওয়ার পর এরকম করে বের করবো এটা।
কিভাবে বার করতে হয় দেখুন, গুল সমেত গাছ। বন্ধুরা খেয়াল করুন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু মাইনিউটলি দেখুন কিভাবে গুল সমেত গাছটা খোলা হচ্ছে। গোলাপের রিপোর্টিং কাম মালচিং, তাই তো তমালদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম ভালো করে খেয়াল রাখুন ভিডিওটা। দেখুন একদম রুট কয়েল হয়ে গেছে। এই দেখুন সিন্ডার সমেত, এই দেখুন কাছ থেকে দেখাচ্ছি বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
এরকম, ঠিক আছে।
দেখুন নিড়ানি দিয়ে নিচের ভাগটা একদম, এই দেখুন।
দাদি কেটে দেবো, এরকম কেটে নেবো, ঠিক আছে। এরকম এই যে এই জিনিসটা থাকবে, সাইড করে কেটে দেওয়া হবে, উপরটাকে ফিটার রুটটা নষ্ট হবে না, কাটবো না।
হ্যাঁ মানে ফিডার রুটটা, তাই তো?
নিচে ফিটার রুটে আমরা হাত দেবো না, নিচের রুটগুলো হাত দেবো, ফিটার রুটে হাত দেবো না, ঠিক আছে।
হাত দেবো না, ব্যাস। একদম
এরকম করে ঘাস ছাড়িয়ে দিয়ে আবার নতুন করে ঘাসে বসাবো, সেটাই পরে দেখাচ্ছি, আগে খুলে নেই, কেন একসঙ্গে দুটো দেখানো যাবে না, ঠিক আছে।
একদম একদম নিশ্চয়ই।
আমরা এই যত গোলাপ আছে এই সবই রিপোর্টিং হবে,
দেখুন বন্ধুরা, এতগুলো গোলাপ আজকে রিপোর্টিং হবে, সেই রিপোর্টিংয়ের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। এই দেখুন আমাদের তমালদা রিপোর্টিংটা করছে, আপনারা মাইনিউটলি ভিডিওটা দেখুন। এই দেখুন গুলটা, এই গোলাপের গুলটার এখন এই অবস্থা।
এটাও নিচে রিপোর্টিং হবে, এটা এখন ছাদ থেকে নামিয়ে হবে। এটাকে আমরা কি করবো, এখন আপাতত যখন এই নামানো হবে পরে এই কারণে আমরা খুলে পলিথিন দিয়ে আগে এটাকে মুড়ে নেবো।
বাহ, যাতে রুটটা নষ্ট না হয়, রুটটা ড্যামেজ না হয়।
হ্যাঁ, না নষ্ট না হয়, ড্যামেজ না হয়।
দেখুন পলিথিন দিয়ে কি সুন্দর করে মুড়ে নেওয়া হচ্ছে, আপনারা একটু খেয়াল করুন।
এবারে এতগুলো গাছ তো এই বেলা নাহলে ওই বেলা করতে হবে, আমরা সব খুলে নেবো।
দেখুন এই উচ্ছিষ্ট সিন্ডারটা কিন্তু ঝেড়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আর দেখুন এই প্রত্যেকটা গাছই কিন্তু করা হবে, তার মধ্যে আপনাদের অল্প করে দেখিয়ে দিয়ে দেখুন একটি গাছ এই রুট সমেত বাঁধা হলো, আর যা সেই গাছটির যে উচ্ছিষ্ট সিন্ডার দেখুন এখানে চেলে ফেলা হয়েছে। দেখুন দ্বিতীয় গাছটিকেও এভাবে কিন্তু,
এইটাও কিন্তু আমরা এই ঘাসও কিন্তু ব্যবহার করা যাবে। এই ঘাসটাকে চেলে নিতে হবে, দুবার চেলে নিতে হবে, দেখিয়েছি এটা। চালনি দিয়ে এই ঘাসটাকে কিন্তু ব্যবহার করতে হবে। রোদে শুকিয়ে নেবেন, একটু জলে ধুয়ে নেবেন, নিয়ে কেন জলে ধুতে বলছি, এই যে শেকড়গুলো থাকবে না, এগুলো বের করতে হবে তো, জলে দিলে ভেসে উঠবে। আপনি এই শিংটা ফেলান না, এই শিংটারও আপনার বারবার কাজ করা যাবে গাছ।
আচ্ছা মানে এই সিন্ডারটা রিসাইকেল হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এর সঙ্গে নতুন শিংটা দিয়ে করা যাবে।
আচ্ছা, এটাকে রোদে তো শুকিয়ে নিতে হয় ভালো করে, যেটা বললেন আপনি, তারপরে ভালো করে ধুয়ে নিয়ে চেলে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা কি করে সিন দেখুন বার করা হলো, কয়েল রুট, একদম রুট পুরো কয়েল হয়ে গেছে।
আরও গাছ, এগুলো আরও ভালো কয়েল আছে।
এগুলো দেখুন, হ্যাঁ ওগুলো আরও বড়, এই গাছটি যেমন আরও ম্যাচিওর গাছ। দেখুন এই ভিডিওগুলো ভালো করে আপনারা যদি খেয়াল করেন, আপনারা কিন্তু নিজে নিজেও বাড়িতে নিজের গাছগুলোকে এভাবে রিপোর্টিং করতে পারবেন। যেহেতু এই গাছগুলিকে অনেক পরে রিপোর্টিং করা হবে আজকে বেলার দিকে।
হ্যাঁ, গোলাপ আমি একটা কথা বলছি, আমি যে আপনাদের গাছ করিয়ে দেবো এটা সম্ভব না। গোলাপ করতে গেলে ধৈর্য, সময় আর পয়সা এই দুটোই লাগবে, তিনটেই লাগবে, নাহলে গোলাপ গাছ করবেন না।
খুব বাস্তব কথা,
একদম পরিষ্কার কথা বলছি, গোলাপ গাছ করতে গেলে ধৈর্য, সময় এবং পয়সা এই সব কটা জিনিস প্রয়োজন, এটা কিন্তু প্রয়োজন।
ঠিক কথা, অতি বড় বাস্তব কথা যেটা,
বাস্তব কথা সোজা বললাম, ওই নাহলে গোলাপ গাছ কিনবেন ওই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ অব্দি থাকবে, হাফ মরে যাবে, এটাই মরে যাবে, একদম মরে যাবে।
ঠিক কথা, খুবই দামি কথা বললেন তমালদা আমাদেরকে।
কেন আমি সোজা কথা সোজাই বলছি, ও গোলাপ গাছ সোজা না, লোকের দেখে করা যায় না।
ঠিক কথা, ঠিক কথা।
আমি ভাবি লোকের বাগানে গোলাপ করেছে, আর গোলাপের মিডিয়াটা আসল জিনিস।
না না, গোলাপ করতে গেলে
না ভয় না, ধৈর্য তো করুন, নাহলে করুন না। যদি সেই সময় থাকলে করবে, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ, গোলাপ গাছটা খুবই সেন্সিটিভ একটা প্লান্ট, সবাই করতে পারে না, কারণ এর জন্য দরকার অসীম ধৈর্য, তার সাথে অর্থ এবং সময়, যেটা তমালদা আমাদের বললেন। বন্ধুরা
কেন অর্থ বলতে এরা সারা বছরই আপনাকে কীটনাশক দিয়ে যেতে হবে, সেটা কিন্তু কনফিডর এবং কাকা যেটাই দাম বেশি, সাধারণ মালের এটা হয় থিটা, তারপরে ওমাইট, এগুলো দিতে হবে, এগুলো দাম কস্টলি।
ঠিক কথা, একদম
এবং গোলাপ গাছ গরমকালে 2 থেকে 3 বার চান করাতে হবে, 2 বার থেকে 3 বার চান করাতে হবে, নিয়মিত খাবার দিতে হবে, নিয়মিত আপনাকে স্প্রে করতে হবে।
ঠিক,
ঘেঁষের গোলাপ যদি করেন নিয়মিত প্রতিদিন আমাকে খাবার দিতে হবে। এই গাছটা 1 গ্রাম থেকে 2 গ্রাম খাবার নেবে প্রতিদিন।
ঠিক কথা। কিন্তু বন্ধুরা, এরকম ধরনের ভিডিও কিন্তু আপনারা এভাবে ইউটিউবে দেখতে অভ্যস্ত নন, কেননা সবাই দেখায় না এই ধরনের ভিডিও, যারা গোলাপ রিপোর্টিং অথবা গোলাপকে এভাবে প্রতিস্থাপন করা নতুনভাবে কেউ দেখাতে চায় না চট করে, কিন্তু আমাদের কিন্তু দেখাচ্ছি আমরা, আপনারা আমাদের পাশে থাকবেন আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
দেখুন কতটা ঘেঁষ কিন্তু আমাদের উচ্ছিষ্ট হয়ে গেল। এই দেখুন, এইগুলো প্রত্যেকটা গাছ কিন্তু এভাবে এভাবে আলাদা করা হয়।
ঠিক আছে, নিচ থেকে সাজাবি, ঠিক আছে।
বন্ধুরা দেখুন, এই গাছগুলিকে প্রতিস্থাপন করা হবে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন আমাদের বন্ধু এখান থেকে গাছগুলোকে নিয়ে যাচ্ছেন এভাবে রেডি করে। আসুন আপনি আস্তে আস্তে এবার দেখবেন এইগুলোকে আমরা নতুনভাবে কি করে প্রতিস্থাপন করব, তার ভিডিও কিন্তু আপনাদের পুরোটা দেখাবো, আপনারা দেখতে থাকুন। এবং সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে কি, এই যে এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, তমালদার কাজ, তমালদা একজন এক্সপার্ট, তার কাজ কেমন লাগছে এগুলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন এই যে উচ্ছিষ্ট সিন্ডার যেটা তমালদা বললেন আমাদের ভিডিওতে, এই সিন্ডারটা কিন্তু রিসাইকেল হবে, ভালো করে ধুয়ে নিয়ে চেলে নিয়ে রোদে শুকিয়ে নিয়ে এটাকে কিন্তু আবার পুনরায় ইউজ করতে হবে। বন্ধুরা রুট প্যাডটা ভালো করে খেয়াল করুন, আপনাদের দেখালাম কি করে খালি করতে হচ্ছে। দেখুন কত সুন্দর রুট প্যাড। এই গোলাপের ভ্যারাইটিটার নামটা কি আছে আমি ঠিক জানি না, তবে দেখুন এত সুন্দর রুট প্যাড তৈরি হয়েছে। এগুলোকে সব সিন্ডারটা ঝেড়ে নতুনভাবে প্রতিস্থাপন হবে, গোলাপগুলোকে রিপোর্টিং হবে, সে ভিডিও আসছে, সাথে থাকুন, পাশে থাকুন।
আপনারা এই যে গাছটা হয়েছে, এটা নিচটা তো প্যাটটা কেটে দিয়েছি, দেখিয়েছি প্যাটটা কাটানো। এবার কিছু শিকড় আমরা কেটে দেবো, কিন্তু আমরা ফিটার রুটে হাত দেবো না, আমরা ফিটার রুটে হাত দেবো না।
বন্ধুরা মাইনিউটলি খেয়াল করুন কিভাবে এবার প্রতিস্থাপনটা হবে। ফিডার রুট কিন্তু একদম ছোঁয়া যাবে না, নিচের যে রুট প্যাডের যে সমস্ত ম্যাচিওর রুটগুলো আছে সেগুলো একটুখানি ট্রিম করে দিচ্ছে তমালদা।
আমি ঘ্যাস দিয়ে দিচ্ছি। এবারে এখানে খাবার একটা দেখিয়ে দিই।
ভিডিওটা মাইনিউটলি দেখুন। দেখুন এটা হচ্ছে গিয়ে,
এটা হাড়ের গুঁড়ো,
একবার কাছ থেকে দেখাই, হাড়ের গুঁড়ো, বোন ডাস্ট,
হাড় মানে মোটা মোটা দানা আর শিংকুচি আছে।
মোটা দানার বোন ডাস্ট, শিংকুচি আর হাড়ের গুঁড়ো,
হাড়ের গুঁড়ো আর কিচ্ছু নেই। আর হচ্ছে এর সঙ্গে কিছু হিউমিক অ্যাসিড এবং জিয়ার দানা এর মেশানো আছে, আর ফিউডন পাউডার দেওয়া আছে। আমি ফিউডন পাউডারটা ব্যবহার করি খুব, যেহেতু পিঁপড়ে টিপড়ে হয়ে যেতে পারে, ঠিক আছে।
ফুরোডান পাউডার, হিউমিক অ্যাসিড আর জিয়ার দানা।
নিচে এরকম চালা ঘাস বা চেলে নেওয়া, ধোয়া টোয়া কিছু না, এরকম চালা ঘাস। আচ্ছা, এই ঘাসটা হচ্ছে রিসাইক্লিং করা, মানে সারা ঘাসটাকে কিন্তু ঝেড়ে নেওয়া, আবার ধুলো করে ফেলে নিয়ে এটা করা, ধুয়ে নেওয়া। এটা পুরনো ঘাসটাকে ধুয়ে নেওয়া আছে, আমি এতেও দেবো। হ্যাঁ, এই যে
বন্ধুরা দেখুন, রিসাইকেল ধোয়া একদম চালা ঘাস,
ঘাস, চালা ঘাস, আর এটা হচ্ছে নতুন ঘাস,
এটা হচ্ছে নতুন ঘাস, দুটো মিক্সচার হবে।
নতুন ঘাস। হ্যাঁ, দুটো মিশিয়ে দিয়ে দেবো, দুটো দেবো, ঠিক আছে।
আচ্ছা দেখতে থাকুন
এবার দেখুন এই এক মুঠো আমরা এটা ছড়িয়ে দেবো, সেটা ছড়িয়ে দেবো নিচে।
মিক্সচারটা, বাহ খুব সুন্দরভাবে দেখাচ্ছেন।
এই গাছটা দিয়ে দিলাম। এইবার এই গাছটা কি করব আমরা, দেখুন একটা জিনিস দেখছি, এই কাপড়ের পুটলির মধ্যে একটা দেখুন সাদা পাউডার আছে, এটা কি আছে? রুট হরমোন বা কাটিং পাউডার।
রুট হরমোন বা কাটিং পাউডার। দেখুন
এটা, এই দেখুন, এটা আমি আগে ভিডিও দেখিয়েছি। এবার এই গাছটাকে ধরবো, ধরে আমরা এরকম দিয়ে দেবো।
মানে কাটিংয়েরটাকে আমরা পাউডার যেমন মাখাই ঠিক সেরকমভাবে
হ্যাঁ, গায়ে যেন পাউডার মাখাই পুরো পাউডারটা দিয়ে দেবো, শেকড়টা হতে সুবিধা হবে।
একদম,
আর একটা কথা বলে রাখি, আমরা এটাকে এক মাস ধরে কোনো ট্রিটমেন্ট করবো না, খাবার দেবো না, শুধু রুটে করবো।
মানে যেটা এখন হয়ে গেল ব্যাস হয়ে গেল। বাহ,
এবার দেখুন এটা বসছে না, মানে এরকম হয়ে যাচ্ছে, এরকম একটা হয়ে পরিস্থিতি আসছে।
হুম হুম
তখন আমরা কি করব, এই এটা দেখুন একদম পুরো টাইট হয়ে গেছে।
ঠিক,
তাহলে কি করব আমরা, দেখুন এই টবে বসাচ্ছি আমি, এই টব থেকে আমি জানাচ্ছি না, এটা টপটা বড়, তাহলে আমরা এটাকে হয় অন্য টবে দেবো, নাহলে সাইড থেকে আরও কিছু কেটে দেবো, ঠিক আছে।
বাহ,
দেখুন দেখে নিলাম, আমি এটা না মেপে করেছি, দেখে এবার করলাম।
হুম হুম
তাহলে আমার এইটা কি করতে হবে,
এটাকে তুলে একটু সাইডে একটু ট্রিমিং করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি একটু এবার বসিয়ে নেবো।
যেহেতু বন্ধুরা মাপের একটুখানি গরমিলের জন্য সাইডে দেখুন এখন ট্রিমিং করে এটাকে ছোট করতে হবে
হ্যাঁ হ্যাঁ, না আমি আর কিছু করবো না, আমি এই টপটা আর বসাবো না।
নতুন পটে, তাই তো?
হ্যাঁ, আমি এটা কি করবো, এই টপটা অন্য কাজ বসাবো, এই টপটাকে সরিয়ে দিচ্ছি, আমি এদের বসিয়ে দিলাম।
আচ্ছা
দেখুন
বন্ধুরা দেখুন, জাস্ট শুধু পটটাকে চেঞ্জ করা হলো, 12 ইঞ্চি পটে এটাকে
এবার বসিয়ে দেবেন। দেখুন এই অবধি নেবো, ঠিক আছে, এরকম
দেখুন, হ্যাঁ একদম মাপটা একদম ঠিক আছে।
এই ঠিক আছে।
এবার দেখুন কিছুটা নতুন সিন্ডার দিয়ে এটাকে ফিল করছি কিভাবে, খেয়াল রাখুন বন্ধুরা। নতুন সিন্ডার দিয়ে কিন্তু এইটাকে ফিল করে দেওয়া হচ্ছে যাতে কি,
আচ্ছা, আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা অনেকে বলে ঘ্যাস চালা ঘ্যাস ধোয়া ঘ্যাস, ঘ্যাস শুধু চেলে নিলে হবে, চেলে ধুলোটা ফেলে দিলে হবে, ধুতে হয়, ঘ্যাস ধুতে হয় না, এত কিছু করা লাগে না।
আচ্ছা
ও অত কিছু আপনারা যদি করেন মাথা খারাপ হয়ে যাবে, সোজা কথা, কোনো দরকার নেই।
মানে ঘ্যাস তাহলে ধোয়ার নর্মালি দরকার হয় না। আচ্ছা
আপনি ঘাস ধোবেন, ধুয়ে রাখবেন, তারপর দুদিন পর রাখবেন, আমি আবার ধুলে রাখাবো। আচ্ছা, এই গোলাপ গাছ করতে গেলে যে খরচা সাপেক্ষ কেন বলেছিলাম, আপনাকে এই ধরনের রড তৈরি করে নিতে হবে। এই রড, এটা গোলাপ গাছের জন্য, ঘাসের কেন এইটাকে এই ছুঁচুলোর দিকটা তোলার জন্যে, আর এই পিছন দিকে ধোতার দিকটা পিছনের জন্যে কি করতে হবে, এরকম করে আমাকে এইগুলো ফিলিং করতে হবে, এরকম করে গ্যাপগুলোকে বন্ধ করতে হবে একদম।
হুম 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 একদম এয়ার গ্যাপটাকে বন্ধ করার জন্য দেখুন লোহার রড দিয়ে সেটাকে ঘা মেরে মেরে কিন্তু এয়ার গ্যাপগুলোকে বন্ধ করা হচ্ছে।
হ্যাঁ,
এয়ার গ্যাপ থাকলেই প্রবলেম।
এবারে আমরা কি করি, আমি করি যেটা, তাকে আমরা আবার সাইডে আমরা এই ঘ্যাস বেরিয়ে আবার মিক্সচার দেবো, এটা সাইডে লেয়ারের জন্য।
মিক্সচারটা দিয়ে দেবো, ঠিক কথা বন্ধুরা। এই মিক্সচারটা কিন্তু খেয়াল রাখবেন, হাড়ের গুঁড়ো, শিংকুচি, জিয়ার দানা, সিউইড এগুলো দিয়ে কিন্তু মিক্সচারটা, humic acid, sorry humic acid দিয়ে কিন্তু মিক্সচারটা তৈরি হয়েছে, যেটা তমালদা বানান, দেখতেই পারেন এইখানে।
সিউইড নয়, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড দানা দিয়ে এটা। হ্যাঁ
এবার দেখুন গাছটাকে প্রতিস্থাপন করা হচ্ছে নতুন করে, এইভাবে এয়ার গ্যাপটাকে ফিল করতে হবে, তাই তো তমালদা?
আপনার হ্যাঁ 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 একদম টাইট করে দিতে হবে।
একদম খুব সুন্দর একটি গাছ, ম্যাচিওর প্লান্ট।
দেখুন সুন্দর, যে কোনো কাজই সুন্দর হবে। তাকে আমি আগেও বলেছি, গোলাপ করতে গেলে তাকে ধৈর্য, সময়, খরচা। কেন আমি হচ্ছে এই ঘ্যাসের গোলাপটা প্রতিদিন 1 গ্রাম করে খাওয়া যাবে। এখন এই মুহূর্তে খাওয়াটা যাবে না, শুধু 1 মাস খাওয়ার বন্ধ থাকে বলতে গেলে, 1.5 মাস 2 মাস, নাহলে সবসময় আগে খাবার দিতে হবে, নাহলে আপনার গোলাপ গাছ হবে না।
খুবই বাস্তব কথা
হ্যাঁ,
বন্ধুরা। কাছ থেকে দেখুন
এরকম ধৈর্য ধরে ধরে এগুলোকে পূরণ করতে হবে, খাবার দিতে হবে, নিয়মিত বীজ তেল দিতে হবে।
ঠিক। আর এইভাবে যখন আপনারা রিপোর্টিং করবেন, কত সুন্দরভাবে যে গোলাপ গাছটা পটিং হবে, কোনো সাপোর্টের দরকার হবে না, একদম টাইটভাবে কিন্তু পটিং হয়ে যাবে।
হ্যাঁ
কি তাই তো তমালদা?
হ্যাঁ,
কোনোভাবে বাখারি দেওয়ার দরকার হবে না কি?
না গোলাপ গাছে বেকারি লাগে না জেনারেলি, যদি ঠিক মতো হয়।
বন্ধুরা একটু খেয়াল করুন, কেননা আপনাদের দেখানোটাই আমাদের মূল উদ্দেশ্য, কীভাবে পটিংটা করছেন দেখতেই পাচ্ছেন আশা করি। এবার দেখুন আরও কিছুটা সিন্ডার এখান থেকে নেওয়া হলো, এই দেওয়া হচ্ছে নতুন সিন্ডার।
না, এটা পুরোনো সিন্ডার, নতুন সিন্ডার দিলাম, এটা পুরোনো সিন্ডার,
আচ্ছা এটা পুরনো সিন্ডার, সরি। আচ্ছা এইটা পুরনো সিন্ডার, আর এই পাশেরটায় দেখুন পাশের বস্তায় রয়েছে নতুন সিন্ডার, এই দুরকম সিন্ডার।
নতুন দুটো সিন্ডার। হ্যাঁ,
বাহ, তাহলে কিন্তু অলরেডি দুবার মিক্সার সার দেওয়া হলো।
আপনার এটা হয়ে গেল আপনার। এরপরে এর ঘুম ভাঙানো হবে, এখন ঘুম হচ্ছে। এরপরে সেই ভিডিওটা আপনাকে দিয়ে দেবো, কী কী করে ভাঙাবেন, কীভাবে ভাঙাবেন, তারপর কখন ডাল কাটবেন, ঠিক আছে। আপনারা মনে রাখবেন গোলাপ গাছ শুধু একটুখানি হালকা করে বলে রাখি, কেন বুঝতে পারবেন। যদি সাদা ফুল হয়, সাদা ফুল 50 থেকে 55 দিনে ফুল আসবে, 45 থেকে 55 দিনের মধ্যে ফুল আসবে। আর যে ডিপ কালার ফুলগুলো 55 থেকে 60 দিনের মধ্যে ফুল আসে। তাহলে হ্যাঁ, 60 দিনের মধ্যে ফুল আসবে, ঠিক আছে।
আচ্ছা বেশ, হুম হুম,
ডাল কাটা 60 দিনের পর, এখান যখন পুলিং করবো, পুলিং করার পর এইটা আসবে, এটা একদম সে অঙ্কের হিসাব। তাহলে এইবার আপনি কখন ফুলটা নেবেন, আপনারা যে ফুল দেখেন শোতে, সেটা কিন্তু ওই একদিনে একই সঙ্গে অতগুলো ফুল ফোটে আর কি করে হয়? গোলাপ ফুল থাকে 6 থেকে 8-10 দিন। তাহলে আপনারা কি করে ভাবেন যে কি করে সম্ভব? এটা সব কিন্তু ওই অঙ্ক কষে গোলাপ ফুল ফোটানো হয়, ঠিক আছে।
ঠিক।
এটা কিন্তু জেনে রাখুন, এটা কিন্তু অঙ্ক কষে, এইটা কিন্তু একটা বিরাট ব্যাপার। এবার আপনাদের অঙ্ক, যারা বাড়িতে গোলাপ করছেন তাদের অঙ্ক করার প্রয়োজন নেই। কেন? যারা গোলাপ বাড়িতে করেন তাদের পক্ষে শো কোয়ালিটির গোলাপ করা খুব টাফ। করবেন না কেন, আস্তে আস্তে শিখতে হবে, সময় লাগবে। সেটা হচ্ছে যে কোনো সময় নিয়ে করবেন। আবার আপনি ভাববেন যে মালি রেখে দিয়ে গোলাপ গাছ করবেন, সম্ভব না। সেই ধরনের মালি আপনি পেতে পারেন, খুব কম সংখ্যক আছে। এই যারা এমনি এই গোলাপ গাছের মালি আছে, নেই নিয়ে দানা আছে, তারা কিন্তু ভালো একটা পয়সা নেবে, তাছাড়া হবে না। আর হ্যাঁ হ্যাঁ, এবং তারা কিন্তু অরিজিনালি গোলাপ করতে পারে কিনা সেটা কিন্তু আপনি দেখে নেবেন।
এবং তাদের অভিজ্ঞতা কতটা সেটাও বড় কথা।
সেটা আমি আপনার কাছে বাড়ি থেকে বললাম যে আমি গোলাপ করতে পারি, তারপর আপনি পরীক্ষা নিয়ে নেবেন, সে দরকার হলে জিজ্ঞেস করে নেবেন অনেক কিছু। সেটা সেই পরীক্ষামূলক ব্যবস্থা এখন এই ভিডিও করতে করতে সম্ভব নয়, ঠিক আছে।
ঠিক কথা। না না, এটা কষ্টের কাজ বন্ধুরা, এটা যথেষ্ট কষ্টের কাজ,
হ্যাঁ হ্যাঁ, কেন এটা অন্য সব কাজে অনেক করে গোলাপ আর স্নোবল বা জায়েন্ট, এটা কিন্তু করতে গেলে পড়াশুনো, অভিজ্ঞতা এবং প্র্যাকটিস দুটোই দরকার।
পড়াশোনা দরকার,
সাধারণ সবাই কিন্তু এই গোলাপ গাছ আপনাকে বাগান করে দিতে পারে না।
খুব দামি কথা,
অনেকে বলে মাটিতে গোলাপ গাছ হবে, এ হবে হবে, অত সোজা না, ও সোজা সোজা একদম সোজা কথা না, খুব হালকা জিনিস নয় গোলাপ গাছ ক্ষেত্রে।
খুবই সত্যি, একদম খুবই
আপনার হবে না কেন, এখন গোলাপ গাছ বসাবেন আর 15 দিন 20 দিন পর বাজারে গোলাপ গাছ কিনতে পাবেন ফুল সহ, সেটা বসাবেন, মার্চ এপ্রিল অবধি হবে। তারপর আস্তে আস্তে ডাইভ লাগিয়ে মরা শুরু করবে।
সেই।
এখন পাতা পড়ে যাবে, আপনাদের ধৈর্য থাকবে না, গাছের পাতা পড়ে যাবে, ফুল নষ্ট হয়ে যাবে, ফুল ছোট হয়ে যাবে, তখন ভাবে ও এ আর কী করবো।
কিন্তু গোলাপ গাছ আমাকে সারা বছর পরিচর্যা করতে হবে, আর আপনি ফুল পাবেন মাত্র 3 মাস, 3 মাস ফুল পাবেন।
খুবই দামি কথা বন্ধুরা, একদম ঠিক কথা। গোলাপ গাছ কিন্তু খুবই কষ্ট সহিষ্ণু গাছ হলেও আপনাকে রীতিমতো ধৈর্য, সময় এবং অর্থ এই তিনটাই কিন্তু সমানভাবে ব্যয় করতে হবে।
হ্যাঁ, একটা কথা, গোলাপ এমন একটা ফুল যা ফুটলে বাগানকে আলো হয়ে থাকবে, সত্যি কথা।
ফুলের রাজা বলা হয় কি এমনি এমনি?
হ্যাঁ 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 হ্যাঁ, গোলাপ ফুল ফুললে তবে হ্যাঁ বলে কেন? হ্যাঁ, এই যে 3 মাস যে আমরা দুবার বা তিনবার বা ফুল দেবে, তিনবার এর ম্যাক্সিমাম তিনবার ভালো ফুল দেয়, স্ট্যান্ডার্ড ফুল দেয়, 2 থেকে 3 বার।
ঠিক
সেই ফুলটা যখন দেবে আপনার মন খুশি হয়ে যাবে, ভালো হয়ে যাবে, সেটা কিন্তু একটা স্বর্গীয় অনুভূতি পাবেন গোলাপ গাছের।
ঠিক কথা, এই কারণেই গোলাপকে ফুলের রাজা বলা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সে ঠিক আছে।
যাই হোক বন্ধুরা দেখুন, প্রতিস্থাপন কিন্তু কমপ্লিট হয়েছে, আমাদের নতুন গাছটি প্রতিস্থাপিত হয়ে গেছে।
হ্যাঁ, এইবারে আপনারা কি দেবেন এখানে?
হুম হুম
এবার এইটাকে, এই যে আজকে আমি প্রথম দিন প্রচুর এখানে অন্তত 5 লিটার জল ঢেলে দেবো।
5 লিটার।
হ্যাঁ, 5 লিটার জল ঢেলবো, নিচ দিয়ে জল বেরিয়ে যাবে, নিচ দিয়ে হু করে জল বেরিয়ে যাবে, যতক্ষণ না সাদা জল বেরোচ্ছে।
আচ্ছা,
তা প্রথমে কালো জল বেরোবে, ধোয়াবো, তারপর আস্তে আস্তে যেমন যে জলটা ঢালছে সেই জলটাই বেরোচ্ছে নিচ দিয়ে, সেই জলটা দেওয়া হবে। তারপরে দেওয়া হবে কি, আজকে দেবো না, কালকে আমি দেবো কি এখানে রুট হরমোন, আবার রুট হরমোন জলে গুলে দিয়ে দেবো।
ওই রুট হরমোনটা কাটিং হেড।
হ্যাঁ হ্যাঁ, রুট হরমোন দিয়ে দেবো।
আচ্ছা,
তারপরের দিন দেবো কী করবো, হিউমিক অ্যাসিড দেবো।
হুম হুম
তারপরের দিন দেবো কিছু জিয়ার দানা ছড়িয়ে রেখে দেবো। এইটা করবো আমি 7 থেকে 8 দিন, এটা 7 দিন, 8 থেকে 8 দিন।
বেশ,
তারপরে কি করবো, 12-61-0, একদিন অন্তর একদিন 1 লিটার জলে 2 গ্রাম করে করবে।
হুম হুম
তখন কী হলো, সপ্তাহে একদিন, 7 দিনের পর তো সপ্তাহে একদিন হিউমিক অ্যাসিড যাবে, আর 12-61-0 প্রতিদিন যাবে, 6 দিনই 12-61-0 যাবে। এইভাবে আমরা 20 দিনের থেকে 30 দিন আমরা এই রুটের ট্রিটমেন্ট তৈরি করব, ঠিক আছে। তারপরে আমরা আবার এখানে একটা মালচিং খাবার দেবো, দিয়ে ঘুম ভাঙাবো, খাবার দিয়ে ঘুম ভাঙাবো, এবং আলাদা তখন কেমিক্যাল খাবার এরপর চলবে।
বেশ,
সেটা কিন্তু পরের ভিডিওতে আমি আপনাদের দেখাবো, কেন একবারে এত দিলে হবে না।
নিশ্চয়ই নিশ্চয়ই বন্ধুদেরকে একদম, বন্ধুদের এইটা একবারে দিয়ে দিলে বদহজম হয়ে যাবে, আর একবারে দেওয়া সম্ভবও নয়।
হ্যাঁ হ্যাঁ, একদম হবে সম্ভব না, মাথার উপর দিয়ে চলে যাবে।
একদম বন্ধুদেরকে অনুরোধ করব, তমালদার ভিডিওর আপডেট পেতে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা সবকটা ভিডিও নোটিফিকেশান সবার আগে পাবেন।
হ্যাঁ, আর আরেকটা কথা, ঘেঁষে গোলাপ সবচেয়ে ভালো সুবিধা যদি সময় থাকে। আর একটা কথা, ঘেঁষে গোলাপ করলেন আর আপনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন 5-7 দিন, তাহলে গাছ মরে যাবে। ঘেঁষে গোলাপ করতে গেলে আপনাকে
পর্যাপ্ত জল লাগবে না,
জলের ব্যাপারটা খুব ব্যালেন্স করতে হয়, বা আপনার বাড়িতে যে কাজ করবে তা সেই যেন নিয়মিত একে ব্যালেন্সটা করে, ঠিক আছে।
ঠিক,
গোলাপ গাছ করতে গেলে কি সময় নিয়ে করতে হবে। তার থেকে অনেক আবার বলতে পারেন জমিতে ভালো হয় কেন, মাটির জমিতে গোলাপ গাছ বসিয়ে দেবেন, খুব ভালো হয়, খুব ভালো। উঁচু জমিতে মাটিতে গলি করে বসিয়ে দেবেন, অসাধারণ গোলাপ হয়, অসাধারণ গোলাপ হয়, খুব ভালো হয়।
খুব তাড়াতাড়ি বেড়ে যাবে গাছটা।
আমি বলছি খুব ভালো হয়, খুব মেনটেন্স করা লাগে না।
হুম,
জমিতে কিন্তু জমি মানে জমিতে খেতে, মাটি বলতে আমরা অন্যরকম বুঝি, মাটি বলতে টবের মাটি নয়, মাটি বলতে যারা জমিতে যেটা বসানো হয় সেটা ভালো হয়। আর একটা গোলাপ গাছ মাটি ঘেঁষেও হয়, বা মাটিতেও গোলাপ গাছ করা যায় যদি আপনি মিডিয়াটাকে তৈরি করতে পারেন, তখন কিন্তু এত খারাপ লাগে না। এই গোলাপ গাছটা কেন প্রতিদিন প্রতিদিন এই ফুল হয়ে যাওয়ার পর মার্চ থেকে প্রতিদিন ফুলের সময় থেকে প্রতিদিন 1 গ্রাম থেকে 2 গ্রাম এই গাছটা খাওয়া লাগবে, কেমিক্যাল খাবার তৈরি করা, 1 থেকে 2 গ্রাম করে খাওয়া লাগে প্রতিদিন, প্রতিদিন দিতে হবে।
1 থেকে 2 গ্রাম।
এটা কিন্তু গুনে গুনে দিতে হবে এবং সময় করে দিতে হবে।
বাহ,
কিন্তু মাটির গাছে কিন্তু এটা খাওয়াটা তখন অনেক কম, আপনি একদিন দুদিন যদি মিসও করেন অসুবিধা হবে না, কিন্তু এর ক্ষেত্রে হবে না, মিস বলে কিছু জিনিস নেই হ্যাঁ গোলাপের।
ঠিক কথা
এই জন্য গোলাপ গাছ টবের ক্ষেত্রে কঠিন। আর টবের গোলাপ গাছ করতে গেলে আপনাকে খুব সাবধানতা অবলম্বন করে কাজ করতে হবে। এইটা দিকে নজর রাখবেন, তাহলে গাছ আপনাদের হয়ে যাবে, ঠিক আছে।
একদম। বন্ধুরা, আমি তমালদাকে অসংখ্য ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা ভিডিও আপনাদের সবাইকে আমাদেরকে উপহার দেওয়ার জন্য। বন্ধুদেরকে বলবো, বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে কিন্তু নিজের মধ্যে শুধুমাত্র আটকে রাখবেন না, পৌঁছে দেবেন বন্ধুদের দোরগোড়ায়, সবার সঙ্গে শেয়ার করবেন।
আচ্ছা, আমি আমার প্রয়োজন হলে সন্ধ্যে 7টা থেকে 10টা, সন্ধ্যে 7টা থেকে 10টা সময়, হ্যাঁ 9831880761।
আপনার নাম্বারটা একবার বলে দিন। এই নাম্বারে তমালদাকে ফোন করবেন সন্ধ্যে 7টার পর বন্ধুরা, কেন উনি নার্সারিতে কর্মব্যস্ত লাইভ ওনার।
যে কোনো আমি ফোন ধরবো না, আমি বসে ফোন ধরবো না, কিন্তু সন্ধ্যে 7টাতে ফোন ধরবো।
একদম, হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার, সেটাই
যদি ফোন না ধরি একবার মিস কল হয়ে রাখবে, তারপরে আমি রিটার্ন করে দেবো।
ঠিক ঠিক, ওটা তমালদা করে দিতে হয়।
গাছ যে কোনো গাছের পরিচর্যা পেতে, যে কোনো গাছের পরিচর্যা বা জানতে মূলত আমি আপনাদের ভিডিও করে দিই গাছের পরিচর্যার উপরে, যাতে আপনারা গাছটা করতে পারেন।
যে কোনো গাছে, ঠিক ঠিক কথা,
আর কোনটা করবেন কোনটা করবেন না, কোনটা আপনাদের সম্ভব সেই জেনে বুঝে গাছগুলো করুন। শুধু এইটুখানি অনুরোধ থাকলো, জেনে বুঝে করুন।
ঠিক কথা একদম। বন্ধুরা আশা করি আপনাদের ভিডিওটা অনেক,
আপনি তো ভয় ধরাবার জন্য বলছি না, কিন্তু যেটা বাস্তব সেটা বাস্তব।
না না নিশ্চয়ই নিশ্চয়ই না, তো আপনি তো বরাবরই সোজা কথা সোজাভাবে বলেন।
হ্যাঁ, আপনি প্রচুর গোলাপ বিক্রি হবে, ও দাদা এইভাবে বসিয়ে দেবেন, ডিএপি দেবেন, খোল জল দেবেন, গাছ হয়ে যাবে, ওগুলো হবে না।
ঠিক ঠিক। <laughs> না বন্ধুরা, যারা এক্সপার্ট তাদের কথা শুনুন, যারা ফ্লাওয়ার শোতে পার্টিসিপেট করে তাদের কথা শুনুন। আর সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানাবেন কী ধরনের।
আমি আপনাদের গাছ করাতে চাইছি, আর ফ্ল্যাশ পরের কথা, পশুর বোধ আগে প্রথমে কাজ করা শিখুন, চল হাঁটতে হাঁটতে চলুন। আপনি আগে রাস্তায় নামুন, তারপর হাঁটুন, তারপর দৌড়বেন।
ঠিক ঠিক একদম,
প্রত্যেক মানুষ আগে যদি মনে করেন আমি দৌড়বো 100 মিটার রান, পারবে না, হোঁচটকে পড়ে যাবেন।
সেটা স্বাভাবিক প্রথমে।
প্রথমে রাস্তায় নামুন, তারপরে হাঁটুন, তারপরে দৌড়াবার চেষ্টা করুন, তারপর আস্তে আস্তে দৌড়ুন, তারপর জোরে দৌড়াবেন।
ঠিক,
একবারে যদি মনে করেন আমি একবার দৌড়ে পার করে দেবো সব কিছু, জীবনে হবে না, গাছে গাছে খেতে হবে না, হয়নি হবে না।
<laughs> সম্ভবই না, ওটা সম্ভব না, সেই হবে না, ঠিক
জীবনে সব কিছু ক্ষেত্রে, জীবনের সব কিছু ক্ষেত্রে, স্পোর্টস বলুন, পড়াশোনা বলুন, এই বলুন, এই ম্যাডাম, হ্যাঁ ঠিক আছে, রাখি তাহলে।
ঠিক, বাস্তব কথা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে বন্ধুরা, সবাই কিন্তু পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, আর নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
চলে আসুন।
রাখছি বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি অয়ন, সবাই ভালো থাকবেন, নমস্কার।